সাবধানে যাবি, গিয়ে ফোন করবি। টাটা। রূপুকে একটু দেখাও, রূপুকে একটু দেখাও।
Hello guys,
Welcome back to my channel Barasat Swapna Binay. আমি স্বপ্না, আর আমাদের সাথে আছে আমাদের বিট্টু আর মাম্পিও আছে, একটু আয়।
আমি বিনয় বিট্টু।
আর এই যে বোনও আছে, আর আছে আমাদের রূপু সোনা।
তো এই যে, তো এখন আমরা একটু বেরোচ্ছি, আর আমার শালিকে আজকে নিতে এসছে। তো এই পিছনের মানুষটাকে দেখো। তো
আমি কালকে দিতে এসছে আর আজকে আমাকে নিতে এসছে।
তো এইটা সবাই জানো কি না জানি না, তোমরা অনেক কেউ জানো, ব্লগে দেখেছো। তো বিট্টু আর তোমার চ্যানেলটার নাম কি? বিট্টু অফিসিয়াল, দীপেন্দু দাস, ঠিক আছে।
দীপেন্দু দাস।
তো চ্যানেলটাও গিয়ে একটু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসো, একটু ভালোবাসা দিও, আমাদেরকেও যেমন দিচ্ছ, তাই তো মাম্পি? আর মাম্পি এখন নতুন নতুন ইনস্টাগ্রাম খুলছে, মানে খুলেছে, ভিডিও করছে, দেখতে পাবে। আমি আমার মানে আমাদের চ্যানেলে দেখবে মাম্পি দু হাজার চার দেওয়া আছে, তাই তো? তো ওই ভিডিওটা ছেড়েছি, তো তোমরা একটু ওকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও।
আর তোমরা অনেক অনেক করে ভালোবাসা দাও আমার বোনকে, তাহলে ও বেশি আগ্রহ হবে ভিডিও করার জন্য।
আর নতুন ফোন কিনেছে কিন্তু মাম্পি অফিসিয়াল, কোনো ট্রিট দেয়নি আমাদেরকে, কোনো খাওয়া খাওয়া দাওয়া নেই। আর কিনে দিয়েছে কি?
আর আর ফোনের মধ্যে আছে যত নেগেটিভ
দীপেন্দু দাস।
দুজনেই কিনেছি।
এনার্জি,
আর আর ফোনের মধ্যে যত সব নেগেটিভ এনার্জি দেখাও এগুলো।
এটা নেগেটিভ এনার্জি, এটা নেগেটিভ
আমার বাবার কথা, এটা নেগেটিভ এনার্জি,
নেগেটিভ এনার্জি।
তো এখন আমরা যাচ্ছি ওদেরকে ছাড়তে, আর একটু বাইরের দিকে, তাই তো?
আর না, রূপসোনা কাঁদছে, ওর মনিকে যেতে দিচ্ছে না, তাই জন্য বলছে চ দিদি তোরা একটু ঘুরে আসবি আর আমাদেরকে একটু ছেড়ে দিয়ে আসবি। তাই জন্য একটু রেডি সেডি হয়ে গেছে। আগে প্রচুর রিলস করেছি, আর তোমরা যদি রিলস দেখতে যাও তাড়াতাড়ি যাও বারাসাত স্বপ্না বিনয়ে গিয়ে রিলস গুলো দেখে আসো। আর মাম্পি অফিসিয়ালকেও পেয়ে যাবে, তাই তো?
আর আমি শেখাতে শেখাতে আমি নিজে ভুলে গেছি।
মিঠাই কি বলেছে?
আর এখানটা এখানটা কি পিসি কি করছে না?
কি বলছে? ওই দেখো মিঠাই কি বলেছে?
ও মিঠাই রানী, টাটা। মনিকে
মাম্পি এখানটায় দেখা করতে এসছে, আর এখানটায় সুমি ইট ভাঙছে।
মনির সাথে যাবে মিঠাই?
এই সুমি মুখটা দেখা একটু। এই সুমি ইট ভাঙছে, এখন ঘরের কত কাজ করছে দেখো, ইট ভাঙছে।
রূপু
এই তোর শ্বশুর বাড়িতে দেখে নেবে কিন্তু, তুই ইট ভাঙছিস। বাবা ইটগুলো কষ্ট পাচ্ছে, ইট কষ্ট পাচ্ছে, আর মারিস না, লাগছে লাগছে রে, ইট এবার কষ্ট পাচ্ছে। কুন্নি বুড়ি আসছে,
বাবা শাড়ি পরেছে,
শাড়ি পরেছে কুন্নি বুড়ি।
হ্যাঁ,
আর ওই যে তোমাদের দিদিভাইকে কালো লাগছে পুরো।
তুমি কি সুমিতিদের বাড়ি গাড়িটা তুলে দেবে? আর এদিকে বিট্টু, তাড়াতাড়ি এ মাম্পি আয়, চলে গেলাম, টাটা টাটা। বাজার পিঁয়াজ টিয়াজ নিতে হবে। এ মাম্পি, রূপায়ণ টাটা, মিঠাই টাটা। আর আমাকে কিন্তু বাজার করতে হবে। তোমাদের দাদা ভাই, আমি ওই বাড়িতে গিয়েছিলাম, বলছে এই বাজার আছে সেই বাজার, ঘরে এসে দেখছি কিছুই নেই। এই চো কিছুই নেই,
এ সব আছে, কি কিছু নেই, সব কিছু নেই, কিছু নেই করো কেন?
আলু পেঁয়াজ টমেটো মেন জিনিস কটাই নেই আমার।
আমার পকেটটা এইবার খালি হয়ে যাবে।
আমি চলে যাচ্ছি আমার বোনের সাথে।
যাও তো, যাও যাও, বোনের সাথে চলে যাও।
তাড়াতাড়ি আয়, মনির কাছে বসলি না?
বাবা মনির কাছে
মনি তো আমাকে পড়তে দেবে না।
মনি বসতে দিচ্ছে না।
বসতে দেবে না। সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আসো। জিঙ্গালালা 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 জিঙ্গা, tata, bye bye, see you. আমরাও যাচ্ছি মামার বাড়ি।
যাবে তো বাবা।
মেলায় যাবো
ঘরটা দেখো কি সুন্দর লাইট লাগছে, হেভি লাগছে।
এই ঘরটায়। চলো আলো ছায়াতে যাবো।
ব্যাডলা সেই হকার্স মার্কেট কোথায় জানো?
যাবে আলো ছায়াতে যাবে? কোথায়
আমাদের বাড়ির ওখানে বেলেঘাটাতে, ফুলবাগানের ওইখানে,
কোথায় ওটা?
আলো রাসমিনী বাজার ওইদিকে।
ও
ওখানটায় তুমি নাকি এখন যাবে? আজকের আর ঘরে আসবো না, আবার বাপের বাড়ি।
আরে তোমাদের মনে সান্ত্বনা দিচ্ছি এই।
শুনেও শান্তি বন্ধুরা। সাবধানে যাবি, গিয়ে ফোন করবি। টাটা। রূপুকে একটু দেখাও, রূপুকে একটু দেখাও।
আবার টাটা করে দাও, টাটা করে দাও।
চলো ওকে পেছনে পেছনে আমরাও যাই। মনি, মনি চলে এসেছি, টাটা। এ আমরা এই শোরুম থেকে গাড়ি কিনেছি। কি জোরে গাড়িটা টানলো, আমার ভয় লাগছে। কি বোনের কাছে গেল, কি জোরে জোরে টেনে। এবার চলে গেলাম।
তো গাইস আমরা এখন রোয়ার ফ্যাক্টরি অবধি চলে আসলাম।
ওদেরকে ছেড়ে দিলাম, ওরা বাড়ি চলে গেল, আর এবার আমরা ঘুরতে ঘুরতে ঘরে চলে যাবো। এইটাই আমাদের একটা ছোটখাটো ট্রিপ ছিল, তাই তো?
হ্যাঁ, মাম্পি অফিসিয়ালদের ছেড়ে দিলাম। আর তোমাদের দিদিভাই আর রূপসোনা বলছিল যে ওদের খুব খিদে খিদে পাচ্ছে, তো আমি বললাম চলো একটু তাহলে ওই দিক দিয়ে পাড়ার ওই দিক দিয়ে ঘুরে আসি, তো তোমাদেরকে একটু কিছু টিফিন মিফিন করিয়ে দেবো। আর এখানটায় তোমাদের দিদিভাই তো দাঁড়িয়ে আছে আর রূপসোনাকে নিয়ে। এদিকে আসো,
চলো কি খাবে, চলো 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 চলো।
আমি চক খাবো, চক।
চপ খাবে? ও চপ খেতে পারবে?
তুমি কি চপ খাবে রূপ?
তুমি চক।
ঘুগনি আছে?
কে তুমি ঘুগনি খাবে? হ্যাঁ,
হ্যাঁ।
আর তুমি চপ খাবে রূপ?
তুমি কি খাবে? চপ খাবে? ও চপ খেতে পারবে?
তারপর এক্ষুনি বলবে ঝাল।
ঝাল।
ভালো হয়েছে ঘুগনিটা খেতে?
সুন্দর তোমারটা দিয়েছে তো।
সুন্দর। ঘেমে যাচ্ছে কেন?
টেনশনে রান্না করতে হবে,
আজকে আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো, ঠিক আছে?
আমার রান্না করতে ভালোই লাগবে।
আর আমাদের রূপসোনা এখন স্যান্ডউইচ খাচ্ছে। কই বাবা স্যান্ডউইচটা কই গেল?
এটা দেখো চক।
চপ, চপ না চপ,
আরে ওতে চক বলে চক, ওতে স্যান্ডুন না, ওতে চক বলে চক।
ওটা স্যান্ডউইচ না?
দেখবো ওই ওইখানে
না না আর দেখতে হবে না, তুমি লোকের দোকানে ঢুকে যাচ্ছ, লোকে এবার বকবে।
ওটা ওটা ঠাম্মি হয়, ঠাম্মি হয় ওটা।
আর আমি ওখানে এক প্লেট ঘুগনি নিয়ে নিলাম, আর আমরা দুজন মিলে ঘুগনি খাচ্ছি, আর আমাদের রূপসোনা স্যান্ডউইচ খাচ্ছে। ফাইনালি এখন আমরা চলে আসলাম ভুসি মাল নিতে মুদিখানাতে। আর ওদিকে তোমাদের দিদিভাই লাইনে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমাদের রূপসোনা ঠান্ডা খাবে।
নাম করলেই খাবো,
ঠান্ডা খাবে না কোল্ড ড্রিঙ্কস খাবে?
করলে
ও ঠান্ডা ঠান্ডা খাবে না, কোল্ড ড্রিঙ্কস খাবে।
তুমি যেমনি বলেছো সেমনি অ্যান্সার দিয়ে দিল।
কি কি নিতে হবে মনে আছে তো?
আপাতত এখন আলু, এটা হলুদের প্যাকেট মনে করছি, দেখি স্টকে কি আছে।
ভালো করে মনে করো না, নালে আবার ভুলে গেলে আবার।
তুমি আসবে
সে তো জানি আমাকেই আসতে হবে, ভুলে গেলে তো আমাকেই আসতে হবে।
পড়ে গেছে।
তো হ্যাঁ সত্যি কথা, তুমি এসছো বলে মনে হয় গরম পড়েছে।
আর বাইরে কি মশা, একটুখানি বসেছিলাম যেন ছিঁড়ে খাচ্ছে মনে হয় এই কালো কুর্তিটার জন্য।
এই কালো জিনিস পড়েছে বলে বেশি গরম লাগছে।
তোমার আজ কাজ বিছানাটা পরিষ্কার করা। কালকে আমার বোন ছিল, বোন পরিষ্কার করে দিয়েছে, আজ তোমার কাজ।
আর ওর অবস্থা দেখো। এ রূপু,
রূপো ওই গানটা করো একটুখানি, ওই যে ত্রিশূল হাতে নাচে ভোলানাথ, একটু করো না।
না।
ওর মনই চলে গেছে, ওর খুব মনটা খারাপ। তোরা বাড়িতে চলে এসেছি, খুব ক্লান্ত হয়ে পড়েছি। আর অনেকক্ষণ আগেই তো তোমাদের শেয়ার করে দিলাম যে কখন এসেছি। এসে ভাতটা আগে বসিয়ে দিলাম, আর এখন কি কি বাজার করেছি সেইগুলো তোমাদেরকে শেয়ার করবো, চলো।
বিশাল ভারী। একটা সার্ফ এক্সেল নিয়েছি পাঁচশো গ্রামে, হলুদ, আমি কিন্তু অ্যাড দিচ্ছি না এগুলো। জিরের গুঁড়ো, কি দাম জিরের বাবা।
ও বাবা, বোতলটা আমি রাখতে পারছি।
এই প্যাকেটটা বিয়াল্লিশ টাকা। আর রূপসোনার জন্য একটা গ্লুকন-ডি এনেছি, অরেঞ্জটা নিয়েছি, কারণ ও রসনা ভেবে খেয়ে নিতে পারবে ঢক ঢক করে, তাহলে শরীরটাও ভালো থাকবে। আর এই যে একটা গুড নাইট নিয়ে এসেছি ধূপকাঠি, আমরা কোনোদিন ইউজ করিনি, বললো একটা ইউজ করে দেখো, যদি ভালো লাগে তাহলে পুরো বাক্সটা নিও। আমরা বাক্সই কিনি রিল্যাক্সের, আর এটা গুড নাইট, দেখি গুড নাইট
এই এই এইটা কি কোম্পানি? এটা গুড নাইট, এটা ভালো,
জানি না, কিন্তু দেখি ব্যবহার করে।
ওই জন্য একটা।
না রিল্যাক্সেরটা আমরা ইউজ করি, এবার বললো যে মনে খুদ রাখতে হবে না, তুমি একটা ইউজ করে দেখো, তারপরে পুরো বাক্স নিয়ে যেও।
ও আমি তাই ভাবছি এত পয়সাটা কম লাগলো কেন
আর একটা নুন নিয়েছি। আর আমরা না এই কম দামি নুনটা খেতে ভালোবাসি, টাটা নুনটা তোমাদের দাদাভাই খেতে একদমই ভালোবাসে না, বল কি ওটা বিশাল নুন, মানে ওই ওইটা কি বলতো তরকারিতে দিলে মানে যেইটুকানি প্রয়োজন সেইটুকানি, বেশি দিলে হবে না, দিলেই নোনা।
অনেকটা। তোমার ওই আন্দাজ হয় না এই টাটা নুনটা।
আর আমি আন্দাজ করতে পারি না, নোনা করে দিই তরকারি। আর এই যে আলু নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এইটাই আজকে। আর তার সাথে না এই গ্লুকন-ডির সাথে একটা কলগেট ফ্রি পেয়েছি। আমি আমি কিন্তু কলগেট পরলে বলিনি, তুমি দিচ্ছ কেন? বলছে আরে বাবা এটা ফ্রি বৌদি, তুমি নেবে না।
কই আমাকে বলোনি তো তখন?
আরে দোকানে অত লোক, আমি গল্প জুড়ে দেবো ওর সাথে। আমি বললাম থাক কলগেটটা থাক, কোথাও ঘুরতে ঘুরতে যাবো তখন নিয়ে যাবো ব্যাগে করে। তোমাদের দাদাভাই পাতাঞ্জলির কলগেট ইউজ করে, পাতাঞ্জলির তো হ্যাঁ পাতাঞ্জলিরটা ইউজ করে। আর আমার এইটাই ভালো লাগে পাতাঞ্জলিরটা, যেন কি মনে হয় বলতো, যাই হোক কিছু রাগ করো না, সেই মাটি যেন ব্রাশ করছে এরকম মনে হয়।
তোমার বোন সকালবেলা বলছিল না,
বলছে কি এ তো মাটির মতন।
এ ভাত বসিয়েছ?
না তুমি তো খাবে না বললে।
আরে রূপসোনা দিদিমা খাবে তো। উফ,
আর আমি রাত্রিবেলা বাতাসে আর একটু মুড়ি খেয়ে নেবো।
তুমি মনে হয় গরমটা সঙ্গে করে নিয়ে এসছো, ওইভাবে তাকাও না।
তোমাদের দাদাভাই না আমার সাথে বিশাল কালকে ঝামেলা করে বেকার আমার বোন না আসলো, নালে ও তোমাদের দাদাভাই আনতে যাওয়ার কথা ছিল। আমি শুধু একটা ফোন ধরিনি বলে আমাকে এরম কষ্ট দিল।
তুমি ফোন ধরোনি কেন? তাহলে আমি আজকেও থাকতাম তোমাদের বাড়ি গিয়ে। হুম, এরকম মুখ নাড়াচ্ছে আবার।
কাটায় এখন এগারোটা বাজে, আর আমি দিদার জন্য একটু দুধ গরম বসিয়ে দিয়েছি এখানে। আর দিদা এখনো খেতে আসছে না। আমরা আমি আর তোমাদের দাদাভাই রাত্রিবেলা খাবো না, রূপসোনার খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হবে না কখন?
হবে। এই যে হয়ে গেছে, হবা কাজ রাখতে নেই।
হুম,
কাল বললে স্বর্গের সিঁড়িও পড়ে না।
কি কি কি?
কাল বলে রাখে রাখি দিলে কাজ স্বর্গের সিঁড়িও পড়ে না।
আরে এই দেখো সেলাই করছে উনি, মানে টেলারের যে মেশিনটা থাকে না, সেলাই মেশিন, সেটাই শুধু ওনার হাত দুটো। আর মানে দর্জিরা সেলাই করে মেশিনে আর উনি সেলাই করে হাতে। রাত দিন সেলাই করছে। মানে ব্যাগটাকে কাটলো, কেটে এরম ভাই এরম করলে ভালো হয়, ওরম করলে ভালো হয়, শুধু এই নিয়ে। তাড়াতাড়ি আসো, আমি ভাত বাড়ছি।
কি হয়েছে?
দিদা এখনো খাবে না বলছে।
কেন রাত হয়ে যাচ্ছে, এখন কখন খাবে?
তুমি কখন খাবে?
আমি তো খাবো না বললাম।
জানি, একটু ন্যাকামো করে জিজ্ঞাসা করলাম।
ও, সে তো আমি জানি, বুঝতে পেরেছি।
তাই
আমি বাথরুমে যাচ্ছি।
তাহলে যাও। তো বন্ধুরা আর বেশি বাড়ালাম না ভিডিওটা, আজকের এতটুকু। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day. আর প্রচুর গরম।